প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো একদম ইউনিক একটা রেসিপি, গাজরের মিষ্টি। গাজরের স্বাভাবিক মিষ্টির স্বাদ আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি এই দারুণ ডেজার্ট একবার খেলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমি রান্না করতে খুবই পছন্দ করি, বিশেষ করে নতুন নতুন রান্না। তাই আমি ইউটিউব চ্যানেল ও পেজ খুলি যাতে আপনাদের সঙ্গেও রান্নার এই ভিডিওগুলো শেয়ার করতে পারি। আপনাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন, এজন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন রান্নার ভিডিও করার আগ্রহ পাবো। চলুন তাহলে শুরু করি আজকের স্পেশাল গাজরের মিষ্টি রেসিপি। তৈরির জন্য যে প্রধান উপকরণ সেটি হলো গাজর। তো আমি এখানে এক কেজি পরিমাণ গাজর নিয়েছি, ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো এখন আমি একটা নাইফের সাহায্যে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আর মিষ্টির জন্য এই গাজরগুলো কিন্তু সিদ্ধ করা যাবে না, কাঁচায় এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ডারে একবারে অনেক বেশি দিতে যাবেন না, আর পানি দিতে দিবেন না। এখানে গাঢ় দুধ আমি দিয়ে নিলাম এবং দুইবারে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, কারণ এটা মিষ্টি তৈরি করব এজন্য এটা খুব বেশি মিহি করতে হবে। তো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। তো একটা প্যান নিলাম, এখানে কয়েক চামচ ঘি দিয়ে নিচ্ছি। আসলে এই গাজরের মিষ্টিটা বানানো খুবই সহজ, কিন্তু খেতে খুবই মজার। তো ঘিটা একটু গরম করে নিচ্ছি, এরপর গাজরের মিশ্রণটা অ্যাড করলাম। এখন ভালো করে এটা নেড়ে নিব। আমি সবসময় চেষ্টা করি নতুন কোনো রেসিপি দেখাতে এবং আরও চেষ্টা করি আপনারা যেন খুব কম সহজে খুব কম উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। তো আমি এখানে চিনি অ্যাড করলাম, আপনারা চিনিটা কম বেশি করে অ্যাড করবেন। এখানে আমি ছোটো এলাচের গুঁড়োটা অ্যাড করলাম। আপনাদের কাছে যদি ছোটো এলাচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে আপনারা গোটাও দিতে পারেন। আর এখানে সুজি অ্যাড করলাম এক কাপের মতো, এবং এটা কোনো ভেজে নেইনি, সরাসরি সুজিটা আমি এখানে অ্যাড করলাম। আপনারা অনেক সময় বাচ্চাদের জন্য নতুন এবং ইউনিক রেসিপি খুঁজেন, তাদেরকে বলবো এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। ট্রাস্ট মি, বাচ্চারা খেয়ে খুবই মজা পাবে। তো এটাকে সিদ্ধ করার জন্য আমি এক কাপ দুধ দিয়ে নিলাম এবং মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন ভালো করে এটা নেড়ে যেতে হবে, নিচে যেন না লেগে যায়।
একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটা রান্না করতে হবে। তো আমি ঢাকনি দিয়ে খুব হালকা আঁচে ভেজে নিচ্ছি। এখন রান্নার শেষ পর্যায়ে তো দেখতেই পাচ্ছেন প্যান থেকে উঠে আসছে, তাহলে বুঝে নিতে হবে এটা আমার হয়ে গেছে। ঠিক নামানোর আগ মুহূর্তে এখানে আবারও কয়েক চামচ ঘি দিয়ে নেবেন, তাহলে খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এবং গুঁড়ো দুধ বেশি করে দিয়ে নেবেন। আমি এর আগে এক বাটি গুঁড়ো দুধ দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছি, আবারও গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি, তাহলে এই মিষ্টিটা খেতে অসম্ভব ভালো লাগবে। তো দেখেই বুঝতে পারছেন যে আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। ঠান্ডা হলে আরও ভারী হয়ে যাবে। এ পর্যায়ে আমি এটা উঠিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে ত্রিশ মিনিটের জন্য, তাহলে এটা ভারী হবে। নিয়ে আসলাম এবং হাতে সামান্য পরিমাণ তেল মেখে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, মিষ্টির লম্বা দিতে পারেন, রাউন্ড গোল গোলাকার দিতে পারেন। তো আমি এভাবে শেপ দিয়ে নিলাম মিষ্টির জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো আমি এভাবে সব বানিয়ে নিলাম। আর এই মিষ্টি তৈরির একটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ হলো নারিকেলের, শুকনা নারিকেলের গুঁড়ো। এটা যখন মেখে নিব, যখন দাঁতের ফাঁকে পড়বে নারিকেল, কি যে মজা লাগবে এই মিষ্টিটা খেতে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আমি মিষ্টিটা ওই গুঁড়ো নারিকেলের সঙ্গে গড়িয়ে নিচ্ছি। দেখতেই দেখুন কতটা আকর্ষণীয় লাগছে। তো আমি এভাবে হাতের সাহায্যে গড়িয়ে নিলাম। একটা আপনাকে দেখিয়ে দিলাম, আপনাদের সুবিধার জন্য আবারও আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। তো নারিকেলের এই গুঁড়ো আমি ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মেখে নিচ্ছি। এভাবে আমি সব বানিয়ে নিলাম। এখন আমি পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজার ছিল। আসলে যে কোনো খাবারই দেখতে যত সুন্দর লাগবে, খাওয়ার আকর্ষণ ততই বেড়ে যাবে। আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হলো, আর শেয়ার করতে ভুলবেন না আপনজনদের সঙ্গে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি। আর এমন সহজ আর মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।